বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের পরও নজর দিচ্ছে না কর্তৃপক্ষ, বাড়ছে জনদুর্ভোগ। সেরকমই একটি প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহন চৌধুরী, UsharAlo খুলনার পক্ষ থেকে। আপনাদের জন্য থাকছে বিস্তারিত। খুলনার মুজগুনি সড়ক সংলগ্ন নতুন রাস্তা মোড় থেকে কবির বটতলার মাঝখান পর্যন্ত এলাকা জুড়ে অপরিকল্পিতভাবে ময়লা আবর্জনা ফেলার কারণে পরিবেশ ও জনস্বাস্থ্যের দুই দিক থেকেই মারাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে। নির্ধারিত ডাম্পিং জোনে না ফেলে খোলা সড়কেই আবর্জনা জমা করা হচ্ছে, যা ইতিমধ্যেই মহাসড়কের মাঝ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, খুলনা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরাই রাস্তার পাশে ময়লা ফেলে রেখে যাচ্ছেন। এ ময়লা থেকে তীব্র গন্ধ ছড়িয়ে পড়ছে, যা মানুষের শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ক্ষতিকর।
এখানে ময়লা ফেলায়, ডাস্টবিন থাকতো বাইরে ময়লা ফেলায়, কিন্তু এখানে দুর্গন্ধতে এখানে বসা যায় না, লোকের খুব সমস্যা হয়।
এছাড়া এ ময়লায় বিভিন্ন গরু খাবার খুঁজে খাচ্ছেন এবং ময়লা ছড়িয়ে আশেপাশে আরও নোংরা পরিবেশ তৈরি করছে। অন্যদিকে কাক মুখে করে এসব ময়লা নিয়ে আশেপাশের দোকানপাট, পথচারী এবং যাত্রীদের উপর ফেলছেন, যার ফলে জনদুর্ভোগ আরও বেড়ে যাচ্ছে।
খুবই ক্ষতিকর, দুর্গন্ধ, বর্ষাকালে বসা যায় না, জনগণের চলাফেরা করার সমস্যা, ফুটপাতে হাঁটা যায় না। এগুলো সরকারের দৃষ্টিকোণ হওয়া দরকার, যাতে এটা ডাম্পিংটা এখানে না এখানে না করে অন্য জায়গায় করার জন্য।
এলাকার মানুষ বলছেন, কাকের টেনে আনা নোংরা খাবার ঘরের সামনে, দোকানের ভেতর এবং রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ছে, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে বহুগুণে।
দেখেন, আমি এই ওয়ার্ডেরই বাসিন্দা। আমি এখানে সবসময় যাতায়াত করতে হয়, নামাজ পড়তে হয়। এই আসার পথে রাস্তার পরে যেখানে ই থাকতে ময়লা ফেলানোর নির্দিষ্ট স্থান থাকতো, তারপরে রাস্তার পরে ময়লা ফেলে এত দুর্গন্ধ যে আমাদের এখানে যাতায়াত আসা যাওয়া খুবই কষ্টকর। আমাদের খুব পরিবেশ বিধ্বস্ত হচ্ছে। এমনকি এখানে কুকুর টুকুর যারা আসে এই ময়লা খেয়ে রাস্তার পরে গুলো দুর্ঘটনা করে বিভিন্ন রকম ময়লা ফেলে আমাদেরকে বিভিন্ন শ্বাসকষ্টের অসুবিধা, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে গন্ধে। আমরা এখান থেকে চলাফেরা করতে খুব কষ্ট হয়। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ, যাতে ময়লাটা নির্দিষ্ট স্থানে যাতে ফেলতে পারে সেই ব্যবস্থা করা হোক। আমরা এই দশজনের থেকে আর গ্রামের পক্ষ থেকে বা আশেপাশে পাবলিকের পক্ষ থেকে আপনাদের কাছে এইটাই অনুরোধ।
ফুটপাতের পাশে জমে থাকা ময়লা ড্রেনের ওপর পড়ে ড্রেনেজ ব্যবস্থাকে অকার্যকর করে তুলছে। ফলে ফুটপাত দিয়ে হাঁটা পথচারীদের জন্য চলাচলে কঠিন হয়ে পড়ছে। এছাড়াও সড়কের ওপর ময়লা আবর্জনা জমা হওয়ায় যানবাহন চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে, যা যে কোনো সময় দুর্ঘটনার কারণ হতে পারে। এ অবস্থায় এলাকাবাসী খুলনা সিটি কর্পোরেশনের কাছে দ্রুততম সময়ে এ ময়লা আবর্জনা অপসারণ, ড্রেন পরিষ্কার, জীবাণুনাশক ছিটানো এবং নির্দিষ্ট স্থান ছাড়া অন্য কোথাও ময়লা আবর্জনা না ফেলার কঠোর ব্যবস্থা।